সংস্কারের আগে কোনো নির্বাচন আমরা মানি না। আগে সংস্কার, তারপর নির্বাচন। আহতদের আহতদের মাথার উপর দিয়ে, গার উপর দিয়ে কোনো নির্বাচন আমরা হতে দিব না। শুধু আমরা কেন, সাধারণ জনগণকে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছিলাম, তাহলে তো আগে জানলে আমরা আন্দোলনেই আসতাম না। আমি কেন, বাংলাদেশে কেউ আন্দোলন আসতো না। যেটা যারা রাজনৈতিক মোটিভ, মাত্র কয়েকজনকে বলিদান দিয়ে আমাদের আহতদের উপর দিয়ে তারা জাস্ট একটা নির্বাচন করবে, ক্ষমতায় বসে যাবে, এটা তো হতে পারে না। রাখা হয়েছে, বাকি সবাইকে সি ক্যাটাগরিতে, ডি ক্যাটাগরিতে রাখা হয়েছিল। এখন
এ আর বি ক্যাটাগরিতে কি কি সুযোগ সুবিধা আছে?
এ আর বি, এদের এ ক্যাটাগরি যারা আছে তাদেরকে মাসিক বিশ হাজার টাকা করে ভাতা, বি ক্যাটাগরিদের পনেরো হাজার এবং পাঁচ লাখ টাকা অনুদান এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরিদের তিন লাখ। কিন্তু এই এই যে অনুদানের ক্ষেত্রেও তারা বৈষম্য করেছে, কারণ যারা শহীদ পরিবার তাদেরকে তিরিশ লক্ষ দিয়েছে। আমার তাদের কোনো আফসোস নাই, তাদেরকে দিক, তাদের জানের জীবনের বিনিময়ে এই দেশ আমরা পেয়েছি। কিন্তু একটা সামঞ্জস্য তো থাকা উচিত, কোথায় তিরিশ লক্ষ, কোথায় পাঁচ লক্ষ, কোথায় তিন লক্ষ। এবং এইটি পার্সেন্ট মানুষ যে সি ক্যাটাগরিতে, এইটা নিয়ে এইটা নিয়ে আমাদের আজকে আন্দোলন। আমরা কোনো ক্যাটাগরি চাই না, যদি ক্যাটাগরি রাখতে হয় দুইটা ক্যাটাগরি রাখতে হবে, এ এবং বি। আমাদের এখনো কেউ সুচিকিৎসা, ম্যাক্সিমাম সুচিকিৎসা পায়নি, আমাদের ভোগান্তির শিকার হতে হয়। সংস্কারের আগে কোনো নির্বাচন আমরা মানি না। আগে সংস্কার, তারপর নির্বাচন। আহতদের আহতদের মাথার উপর দিয়ে, গার উপর দিয়ে কোনো নির্বাচন আমরা হতে দিব না। শুধু আমরা কেন, সাধারণ জনগণকে এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করেছিলাম, তাহলে তো আগে জানলে আমরা আন্দোলনেই আসতাম না। আমি কেন, বাংলাদেশে কেউ আন্দোলন আসতো না। যেটা যারা রাজনৈতিক মোটিভ, মাত্র কয়েকজনকে বলিদান দিয়ে আমাদের আহতদের উপর দিয়ে তারা জাস্ট একটা নির্বাচন করবে, ক্ষমতায় বসে যাবে, এটা তো হতে পারে না। এটা আসলে খুবই লজ্জাজনক একটা বিষয়। আমরা প্রথম থেকে আমরা বৈষম্যের শিকার, আমাদের না পাচ্ছি সুচিকিৎসা, না পাচ্ছি কোনো আর্থিক অনুদান, না পাচ্ছি কোনো কিছু। এখানে আমরা অধিকার, এটা আমাদের বলতেও লজ্জা লাগে, এটা এগুলো সবই আমাদের অধিকার, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন আমাদের সাথে বৈষম্য করা হচ্ছে। স্মারকলিপি দিয়েছি এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলেছিলেন, উনি মাত্র দুইটা ক্যাটাগরি কথা বলেছে। আমরা যারা এইটি পার্সেন্ট সি ক্যাটাগরি তাদের নিয়ে উনি কোনো কথা বলেননি।
আরেকটা বিষয়,
হাসনাত ভাই ওই দিন আসছিলেন, ওনার সাথে উনি একটা প্রতিনিধি টিম করে দিয়ে গেছেন, ওই পর্যন্তই শেষ। তারপরে এখনো পর্যন্ত আর কোনো কথা হয়নি। এটা সরকারের গাফিলতি। আর যারা আমাদের সাথে মানে আমাদের অধিদপ্তরে যারা আছে তাদের মনে করেন ওই যে সব জায়গা থেকে এখনো তো দালাল নির্মূল হয়নি, ফ্যাসিস্টের লোক বসে আছে, তার জন্য আমাদের কপালে আজকে এই অবস্থা।
দালাল এখানে
এটা দেখা করা ভাই, এই টাকার কথা, সরি এই টাকার কথা আর বললেন না, এই টাকার জন্য এক লাখ টাকা দিয়ে কয়দিন চলে ভাই আপনি বলেন? মনে করেন এই ভাই একটা কথার কথা একটা সংসার চালায়, তার পাঁচজন ফ্যামিলি, তিনি একমাত্র কর্মক্ষম ব্যক্তি, উনি পঙ্গু হয়ে পড়ে আছে। এক লাখ টাকা দিয়ে কি হয় এই বাজারে, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখানে কি হয় আপনি বলেন? তাও এক লাখ টাকার জন্য আপনাকে মাসের পর মাস, দিনের পর দিন আপনাকে হ্যারাসমেন্ট করবে, কালকে আসুন পরশু আসুন, ফোন দিলে তো রিসিভ হয় না।
আপনারা এখানে আপনারা এখানে আজকে কতক্ষণ অবস্থান করছেন?
আমাদের এই দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা এখানে অবস্থান করব।
আহ, জুলাই ফাউন্ডেশন থেকে সব ব্যবস্থা করবে না আপনাদের
না না, জুলাই কে বলছে আপনাকে? জুলাই ফাউন্ডেশন থেকে এক লাখ টাকা দেওয়া হবে মাত্র আহতদের, আহতদের।
এক লাখ টাকা, কিন্তু
কিন্তু এটা তাদের সদিচ্ছার অভাব, ম্যানেজমেন্টের অভাব।
তারা কি আপনাদের সাথে কোনো ধরনের যোগাযোগ?
না, আমরা এটাই তো বলছি ভাই আপনাকে, এক লাখ টাকার জন্য দিনের পর দিন মানুষকে হ্যারাসমেন্ট করে। আজকে না কালকে, এক মাস পরে আসুন, এ পরে আসুন। ভাই আমরা তো এমআইএস কপি থাকা সত্ত্বেও, এমআইএস এমআইএস কপি থাকা সত্ত্বেও আমাদেরকে হচ্ছে হ্যারাসমেন্ট করা হয়। ঠিক আছে, ধন্যবাদ। তো মুখের কথা, এটা মুখের কথা, বাস্তবে কোনো ফলাফল নাই। যেটুকু আছে সেগুলো আমাদের জন্য খুবই মানে অল্প, যতটুকু দরকার তার তুলনায় সীমিত, খুবই সীমিত। ধন্যবাদ।
আমরা শাহবাগ মোড়ে অবস্থান নিছি আজকে ছয় মাস হয়ে গেল, নতুন সরকার আসছে, কিন্তু আমাদের আমরা চুপচাপ ছিলাম যে আমাদেরকে দেখি সরকার কিছু করে কিনা। এখন চুপচাপ থাকতে থাকতে দেখি সরকার কিছুই করতেছে না। আমার মাথায় দুনিয়ার গুলি, আমি কোথাও ট্রিটমেন্ট নিয়ে যাই আর ট্রিটমেন্ট পাচ্ছি না। এখানে গেলে কই ওইখানে, ওইখানে গেলে কই ওইখানে। তো এইভাবে করে দৌড়াদৌড়ি করতে করতে দেখি আর না পাই না। এখন আমার সব ভাই বেরাদাররা বললো যে শাহবাগ চলে আসতে, শাহবাগ যে আন্দোলন করব, দাবি দাবা ওইখানে পালন ইয়া করব। তো এখানে শাহবাগ আসার কারণ যে আমাদের এই কথাগুলো যাতে ডাক্তার ইউনূস স্যারের কানে যায়, যে আমাদের ট্রিটমেন্ট, আমাদের পুনর্বাসনের ব্যবস্থাটা আছে সরকার করে। যেসব উপদেষ্টারা হয়ে গেছে উপদেষ্টা এই আন্দোলন থেকে, তারা তো মনে করেন আমাদের কোনো দেখশনই করে না। সুতরাং আমাদেরকে সি ক্যাটাগরিতে ফেলাই দিছে। সি ক্যাটাগরিটা মানে কি, যে সরকারের কোনো কিছু যাতে আমরা ভোগ না করতে পারি। তো এটা তো হয় না ভাই। আমি গুলি খাইছি, আমি তো মরেও যেতে পারতাম, আমার তো তিনটা মেয়ে আছে। তা এখন আমার যেহেতু আল্লাহ বাঁচায় রাখছে, আমার সরকার কি আমাকে দেখবে না? আমি কোথায় ট্রিটমেন্ট নিব, কোথায় ওষুধ খাবো, আমাদেরকে কিছুই দেওয়া হচ্ছে না। আমার তিনটা মেয়ে, আমার কোনো থাকার জায়গা নাই। আমার মনে করেন আমার মেয়েদেরকে পড়াশোনা করাইতে হয়। আজকে চার মাস ধরে আমি কাজকাম করতে পারতেছি না, খুব কষ্টে জীবনযাপন করতেছি, এভাবে আছে।